এই শীতকালে সন্ধেবেলায় আমাদের সকলেরই কিছু না কিছু তেলে ভাজা খেতে মন করে, তাই আজ আমি বানিয়েছিলাম বেগুনি। আর এই বেগুনগুলো আমাদের বাগানের একদম কচি, খুব সুন্দর বেগুনগুলো। তাই বেগুনগুলো দেখেই মনে হয়েছিল বেগুনি বানাতে। তো ভাবলাম যখন বানাবো তাহলে আপনাদের সাথেও শেয়ার করি। বেগুনি তো আমরা সকলেই বানাতে জানি, কিন্তু কিছু টিপস মেনে চললে বেগুনি একদম দোকানের মতন ক্রিস্পি হবে। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিলাম দু কাপ পরিমাণে বেসন, তার সাথে দু চামচ পরিমাণে চালের গুঁড়ো, আর তার সাথে অল্প করে করে কালো জিরে, জোয়ান, আর দিয়ে দিলাম পোস্ত। তার সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, সামান্য একটু সাদা তেলও এখানে দিয়ে দিলাম। সব জিনিসগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে প্রথমে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ফাটিয়ে নেব। তো প্রথমে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ফাটাবেন, তাহলে ব্যাটারটা একদম পারফেক্ট হবে। অনেকে আমরা বেগুনি ঘরে বানাই, কিন্তু দেখবেন বেগুনি ঘরে বানালে কি হয়, ঠিক মতন ফুলে না, দোকানের মতন টেস্ট পাওয়া যায় না। তবে আজ আমি যে যে জিনিসগুলো বেসনের সাথে মেশালাম সেগুলো যদি আপনারা মেশান তাহলে একদম দোকানের মতনই বেগুনি হবে। বলতে পারেন দোকান থেকেও ভালো টেস্ট আপনাদের বেগুনিতে আপনারা পাবেন। তো দেখুন আমি এখানে কাপে দু কাপ মতন জল নিলাম, দু কাপ থেকে আড়াই কাপ জল লাগবে, এর থেকে বেশি কিন্তু জল লাগবে না। আর এইভাবে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে বেসনটাতে, বেসনটাকে যাতে বেসনে কোনো লাম্পস না থাকে। এবার এখানে সামান্য একটু খাবার সোডা, বলতে পারেন হাফ চামচ থেকেও কম, এক চুটকি মতন নিয়ে বেসনের মধ্যে দিয়ে দিলাম। এতে ক্রিস্পিটা খুব ভালো হবে। আর তার সাথে যে চালের গুঁড়ো আমরা ব্যবহার করেছি তাতেও কিন্তু খুব ভালো ক্রিস্পি হবে। আর বেগুনটা দেখবেন অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে, চট করে কিন্তু নেতিয়ে পড়বে না। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ব্যাটারটি ব্যাটারটা ঠিক এইরকম হবে, একটা মোটা লেয়ার পড়বে চামচ বা হাতার উপরে, এরকম করে একবার দেখে নিতে পারেন। এবার বেগুনগুলো কেটে নেব। তো আমি প্রথমে ছুরিতে ভাবলাম কেটে নিতে পারবো, কিন্তু ছুরিতে যেহেতু আমরা সবজি কাটি না সেই জন্য খুব একটা কিন্তু ছুরিতে কাটার অভ্যাস নেই, তো সেই জন্য বেগুনগুলো আমি ছুরিতে ঠিকঠাক কাটতে পারিনি। আর বেগুনি বানাবার জন্য বেগুনটাও কিন্তু ঠিকঠাক করে কাটতে হবে, মানে একদম পাতলা করে কাটতে হবে। দোকানে কিন্তু একদম পাতলা করে বেগুনি কাটে, বেগুন কাটে, সেই জন্য বেগুনিটা খুব ভালো টেস্ট হয়। তো সেই জন্য এখানে দেখুন আপনাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড বেগুনগুলো কেটে দিচ্ছে। তো আমি ওকে বললাম যে বেগুনগুলো কেটে দিতে, আরও খুব সুন্দর এরকম পাতলা পাতলা করে বেগুন কাটতে পারে, যেটা বেগুনি খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। তো আপনাদেরকেও কিন্তু এরকমই পাতলা করে বেগুন কাটতে হবে। আর দুঃখের বিষয়, আমি কিন্তু এত পাতলা করে বেগুন কাটতে পারি না। দেখতেই পাচ্ছেন এক একটা বেগুন খুব সুন্দর করে একদম পাতলা পাতলা করে কাটা হয়েছে।
এতে কিন্তু বেগুনি খুব সুন্দর হবে আর একদম দোকানের মতন হবে। দোকানে যেমন দেখবেন বেগুন দেখা যায় না, মনে হয় যেন এর মধ্যে বেগুনই নেই, কিন্তু এতই পাতলা কাটেন ওরা যে বেগুন এত সুন্দর সেদ্ধ হয়ে যায় যে বেগুন আমরা খেলে হয়তো মুখে লাগে আমাদের, কিন্তু দেখতে আমরা ঠিক পাই না। তো সেরকমই বেগুনগুলো কেটে নিয়েছি। আর বেগুনগুলো অবশ্যই প্রথমে ধুয়ে রেখেছিলাম, তো আপনারা প্রথমে ধুয়ে তারপরে জলটাকে পুরো মুছে বা শুকিয়ে নেবেন। এবার গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতন গরম করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রেখেছি, হাইতে রেখেই কিন্তু বেগুনি ভাজতে হবে। এবার এই যে ব্যাটারটা বা বেসনটা আছে তার মধ্যে একটা বেগুনি বেগুন এইভাবে চুবিয়ে তারপরে এক্সট্রা যে বেসনটা আছে সেটাকে এইভাবে মুছে নিয়ে বেগুনটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এক সাইডটা দিয়েই সঙ্গে সঙ্গে পাল্টে দেবেন, তাহলে দেখবেন বেগুনিটা একদম দোকানের মতন ফুলবে। আপনারা যদি ছেড়ে দেন তাহলে কিন্তু ওপরটা ফেটে যায়। তো সেই জন্য কি করবেন, এইভাবে এক্সট্রা বেসনটাকে মুছে নিয়ে তারপরে বেগুনটা তেলের মধ্যে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে এটাকে এইভাবে পাল্টে নেবেন। এইভাবে পাল্টে নিলে কি হয়, আর এটা ফাটে না আর একদম সুন্দর দোকানের মতনই ফুলে ওঠে। আর এইভাবে হাই ফ্লেমেই কিন্তু বেগুনিগুলো ভাজতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম দোকানের মতন ফুলকো ফুলকো বেগুনি তৈরি হয়ে যাচ্ছে। আর একদম লাল লাল করে ভাজবেন, এতে ক্রিস্পিটা খুব ভালো হয়, মানে একদম ক্রিস্পি হয়। আর যেহেতু এখানে আমরা চালের গুঁড়ো ব্যবহার করেছি, দেখবেন অনেকক্ষণ পর্যন্ত এই ক্রিস্পিটা থাকবে। বেগুন ঠান্ডা হয়ে গেলেও দেখবেন ক্রিস্পি চট করে কিন্তু যাবে না। এবার কালারটা খুব সুন্দর চলে এসেছে, এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম লাল লাল করে বেগুনিগুলো ভাজা হয়েছে আর একদম দোকানের মতন কিন্তু ফুলে উঠেছে। তো এভাবে সব বেগুনিগুলো আমি ভেজে নেব। আর যতটা কড়াইয়ের মধ্যে বা যে জায়গার মধ্যে বানাবেন যতটা ধরে ততটাই কিন্তু দেবেন, খুব বেশি দিতে যাবেন না, তাতে কিন্তু একটার সঙ্গে একটা যদি লেগে যায় তাহলেও কিন্তু বেগুনি ফুলে ওঠে না। সেই জন্য একটু কিন্তু জায়গা ছাড়তে হবে বেগুন বা বেগুনি ভাজার জন্য। তো আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে যে এক্সট্রা বেসনটা আছে সেটা কিন্তু বাটির মধ্যেই মুছে নেবেন আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে পাল্টে দেবেন। আর আমি দেখতে পাচ্ছেন এতটা তেলের মধ্যে দুটো করে বেগুনি ভাজছি, যেহেতু কড়াইটা ছোট সেজন্য দুটো করে বেগুনি ভাজলে একদম পারফেক্ট হচ্ছে। তিনটে যদি দিতে যাই তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে আর এতে কিন্তু বেগুনগুলো ফুলবে না বা বেগুনিগুলো ফুলবে না। তো খুব সুন্দর এরকম কালার যখন চলে আসবে তখন এইভাবে তেলটাকে নিংড়ে এটাকে তুলে নেব।
আর বেগুনি একটু তেল টানে সেটা আমরা সকলেই জানি, তবে মাঝে মাঝে যদি খেতে মন করে এই শীতকালে অবশ্যই খেতে পারেন। একবার বা মানে একবার দুবার যদি খাওয়া যায় শীতকালে, তাতে কোনো ক্ষতি হয় না। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে সব বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। তাহলে বেগুনির সাথে তো মুড়ি খেতেই হবে, না হলে জমবে কোথায়? তাহলে চলুন বেগুনি আর মুড়ি সন্ধেবেলায় নিয়ে আমরা বসে যাই কম্বলের নিচে। তো আপনারাও এই শীতকালে একবার হলেও এইভাবে বেগুনি বানিয়ে দেখুন, একদম দোকানের মতন বা দোকান থেকেও খুব সুন্দর টেস্ট হবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে বেগুন আছে, একদমই কিন্তু বুঝতে পারবেন না, এত সুন্দরভাবে বেগুনগুলো সেদ্ধ হয়ে যায় আর এত সুন্দর ক্রিস্পি হয়েছে। আমি ভাঙছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারবেন ক্রিস্পি কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে একদম ক্রিস্পি। আর বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন কিন্তু একদম ভেতরে পুরো সেদ্ধ, একদম গলে যাওয়ার মতন অবস্থা। মানে এরকমই কিন্তু দোকানেও দেখবেন কিনতে পাওয়া যায়। তো চলুন বেগুনি মুড়ি তাহলে খাওয়া শুরু করা যাক। আর আপনারাও কোনো দিন হলেও বানিয়ে খাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাকে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনারা একটু সাহায্য করবেন। তো চলুন, ধন্যবাদ, টাটা, বাই বাই।